Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? তো কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি আপনাদের কাছে একটা নিউ আপডেট নিয়ে চলে এসেছি চলে এসেছি বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, কোনো আপডেট না, কোনো নিউ আপডেট না, কোনো রিভিউ না, আজকে একটাই জিনিস, রোস্টিং। হ্যাঁ বন্ধুরা, কাকে নিয়ে রোস্টিং করব সেটা তো বোঝা যাচ্ছেই বন্ধুরা। নিউজ খবর আমাদের সুপারস্টার জিতু ম্যান। বন্ধুরা, আজকে একটা ভিডিও দেখলাম, পাঁচই জুলাইয়ের পাঁচ তারিখ একটা ভিডিও ছেড়েছে, আমাদের জিতু ম্যান আর সিনেমা করবে না, সিনেমা ছেড়ে এখন বাংলা ইন্ডাস্ট্রি সিরিয়ালে ঢুকছে। বন্ধুরা, এবার আমি সিরিয়াল করব। দেখেন ব্যানারটা, কঠিন সিদ্ধান্ত জিতের। বন্ধুরা দেখেন বন্ধুরা, একের পর এক মানে জিতু ম্যান ভাবছে, দেব তো প্রচুর মুভি, মানে আমার বন্ধু দেব প্রচুর মুভি তো ব্লকবাস্টার দিচ্ছে, আর আমি তো একের পর এক সাউথের কপি করে ঝেড়ে যাচ্ছি আর ফ্লপ দিচ্ছি। আমার মুভি করে আর লাভ নেই, সিরিয়াল করি কাজে দেবে। এই এতদিনে আমাদের জিতু ম্যান একটা কাজের কাজে কাজের কাজ করলো, বাংলাদেশ ছেড়ে জিতু ম্যান এখন সিরিয়ালে নামছে। বন্ধুরা ভাবতে পারছেন কোন দিকে গড়াচ্ছে টলিউড ইন্ডাস্ট্রি সুপারস্টার এবারে হাসির খিল দিন। হা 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 হা, কি সিরিয়াল করবে, serial serial man, serial movie করবে, তার সাথে সিরিয়াল করবে। বন্ধুরা দেখেন কি হাসি, ছবিটা দেখেন। আরে আমাদের হিসুদা, বাংলার হিসুদা, সুপারস্টার হিসুদা এখন রোস্টিং করা হচ্ছে, কোনো কথা বলবে না কেউ এখানে। বাংলা ইন্ডাস্ট্রির সব থেকে যদি কোনো রোস্টিং এর পাত্র রোস্টিং এর পাত্র হিরো বলতে বলতে হয়, সে হচ্ছে আমাদের জিতু ম্যান। বন্ধুরা, জিতু ম্যানের একশো ওপর অনেক বই আছে ওল্ড, সেগুলো ব্লকবাস্টার। দু হাজার দুই থেকে জিতু ম্যান মার্কেটে রেকর্ড করেছে সাথী বই দিয়ে, ব্লকবাস্টার করেছে। তারপর জিতু ম্যান আস্তে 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 এখন জেনারেশনে ভাবছে না, বুমেরাং আমার লাস্ট শেষ মুভি, এরপর আমি এত কপি করছি এত কপি করছি সাউথের, তাও মানুষ মুভি আমার দেখছে না, মানে দেখছে কিন্তু ব্লকবাস্টার হচ্ছে না। আমার বন্ধু দেব, সে ব্লকবাস্টার করছে একের পর এক, আর আমি flop ster, ফ্লপ দিচ্ছি বন্ধুরা। তাই জিতু ম্যান ঠিক করলো এবার আমাদের সিরিয়ালে নবাগত নতুন একটা সিরিয়াল স্টার, মানে সিরিয়াল আর্টিস্ট যোগ দিচ্ছে আমাদের টলিউডে, সিরিয়াল করবে আমাদের জিতু ম্যান, বাংলা ইন্ডাস্ট্রির জিতু ম্যান। এবারে আমাদের সুপারস্টারকে বাদ দিয়ে আসতে হবে serial star Jitu man, Jeddah, serial star Jeddah. বন্ধুরা এই ছিল বন্ধুরা বন্ধুরা আপনারা শোনেন, এটাকে কি হিসেবে বলা যাবে একটু বলবেন? এটাকে কি রোস্টিং হিসেবে বলা যাবে না? না এটা কমেডি হিসেবে বলা যাবে। আর এদিকে কাশছে, এই কাশিস না। এক মিনিট বন্ধুরা, এটা ভালো একটা জিনিস দিয়ে দিই। এবার কথা বলিস না। হ্যালো বন্ধুরা, এই যে আসছে আমাদের জিতু ম্যানের ছবির সামনে নিচে। বন্ধুরা শোনেন, বাংলা ইন্ডাস্ট্রিতে যেটা তাহলে দেখছেন চোখের সামনে সেটাই আগে সত্যি। এখন জিতু ম্যান সিনেমা ছেড়ে সিরিয়াল করবে বন্ধুরা, সিনেমা ছেড়ে সিরিয়াল। একটা এতদিনে একটা ভালো খবর এসছে, খুব সুন্দর একটা খবর। আমি তো বলেছিলাম জিতুদা আর মুভি করে লাভ নেই, একের পর এক ফ্লপ দিয়ে যাচ্ছে, একের পর এক ফ্লপ দিয়ে যাচ্ছে সাউথের কপি করে। আগে কি একটা হিট দিতে পারলে সেই দু হাজার দুই থেকে একের পর এক ব্লকবাস্টার, একের পর এক ব্লকবাস্টার, একের পর এক ব্লকবাস্টার, একের পর এক ব্লকবাস্টার দিয়ে যাচ্ছ, দিয়ে যাচ্ছ, দিয়ে যাচ্ছ। লাস্টে কি হলো, দু হাজার চব্বিশ সালে ফ্লপ দিতে হচ্ছে। সেই দু হাজার উনিশ কুড়ি, দু হাজার কুড়ি, হ্যাঁ দু হাজার কুড়ি থেকে এই চব্বিশ ফ্লপ। কি কি বই বলে দিচ্ছি বন্ধুরা, জিতু ম্যানের ফ্যানরা ক্ষমা করে দিন এই ভিডিওটা বানানোর জন্য, ক্ষমা প্লিজ, ক্ষমা। গুরুদেব তোমার কাছে ক্ষমা চাই জিতের দা, তোমার বন্ধুকে রোস্ট করার জন্য। হুম জিনিসটা হচ্ছে বন্ধুরা, আমাদের জিতু ম্যান, বাংলার সুপারস্টার জিতু ম্যান একটা এখন ইন্ডাস্ট্রিতে রোস্টিং এর পাত্র পড়ে গেছে। মানে আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে সিরিয়ালে, নতুন সিরিয়ালে সিরিয়াল করতে আসছে, নতুন একজন যোগ দিচ্ছে, সে হচ্ছে আমাদের সিরিয়াল স্টার জিতু ম্যান।
আর আমাদের দেবদা কামব্যাক করছে ব্লকবাস্টার মুভি নিয়ে। এতদিনে দেবদা একটা একের পর এক ব্লকবাস্টার দেবে, একের পর এক ব্লকবাস্টার দেবে। খুব ভালো একটা খবর, খাদান টেক্কা নিয়ে আসছে, all time blockbuster movie. First day first show যাবো আর দেখবো, আর রেকর্ড ব্লক আর সিটি মারবো। দেবদা তুমি মার্কেটে চালিয়ে যাও, তোমার পাশে আছি, সাপোর্ট করছি। আর এই জিতু ম্যান তুমি সিরিয়াল করো, তোমার সিরিয়াল ছাড়া কোনো উপায় নেই। এখন এখন ইন্ডাস্ট্রিতে এক বলতে গেলে দুজন, দুজন না তিনজন, আমাদের অঙ্কুশ দা আগে থেকে আগে টয়লেট পাত্র থেকে এখন চেষ্টা করছে, আর আমাদের বুম্বাদা আর দেবদা, এই দুইজন এই তিনজন এখন কাঁপাবে। আর জিতু ম্যান ওই সিরিয়াল করবে। বন্ধুরা তাহলে আমাদের জিতু ম্যানের সব থেকে সিরিয়াল মুভি হচ্ছে কি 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 এখনো জানা যায়নি, কিন্তু সিরিয়ালে নামবে অবশ্যই জিতু ম্যান সিরিয়াল করবে। কঠিন সিদ্ধান্ত জিতু ম্যানের, এবার আমি সিরিয়াল করব। দেখেন হাতে মাইক নিয়ে গোল করে একটা দাগ দেওয়া আছে, সামনে আমাদের গীতা এলএলবি দিদির ছবি আর তার ছবির সামনে জিতু ম্যান। দেখেন বন্ধুরা আমাদের flop ster জিতু ম্যান এবারে বাংলা সিনেমা ছেড়ে ছেড়ে এবার সিরিয়াল করবে। কি ভালো খবর, কি ভালো খবর। ও জিও, এতদিনে ভগবান মুখ চেয়ে তাকলো, বাংলা ইন্ডাস্ট্রি থেকে একটা হিরো চলে যাচ্ছে। হায় হায় কি অবস্থা, আমায় কবা কইলা হায় হায়, বাংলা ইন্ডাস্ট্রি থেকে একটা হিরো চলে যাচ্ছে সিরিয়াল করতে। ভগবান আমি তো সিরিয়াল করি, তাও আর জুনিয়র শিল্পী জিতু ম্যানের সামনে আমাকে দাঁড়াতে হবে শুটিং করার সময়। সত্যি বন্ধুরা এটা ভাব জীবনে ভাবতে পারিনি, একটা ফ্লপস্টারের সাথে আমি জুনিয়র শিল্পী করব। কবে থেকে ভগবান সেটা করে দাও, করে দাও। ধন্যবাদ বন্ধুরা, আজকে এটাই ছিল একটা রোস্টিং ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভিডিওটি সবাইকে শেয়ার শেয়ার করবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব আর বেল বাটন ক্লিক করে দেবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের জিতু ম্যানের নতুন নতুন সিরিয়াল রোস্ট ভিডিও পাওয়ার জন্য, আজকেও আমি রোস্ট করি না, আমি মুভি রিভিউ করি, কিন্তু আজকে এতদিন পর একটা ভালো খবর পেলাম। কোথায় ভাবছিলাম রোস্ট করবো, রোস্ট করবো, রোস্ট করবো জিতকে নিয়ে, এই তো রোস্ট করলাম। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো আমার সুদীপ্ত মুভি চ্যানেলের লিঙ্ক, চ্যানেলটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব আর বেল বাটন ক্লিক করে দেবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি ক্লিক করে দিন। ধন্যবাদ বন্ধুরা, আর ফেসবুকটি লাইক কমেন্ট করে দিন।
ধন্যবাদ বন্ধুরা, টাটা, বাই বাই। আজ আমাদের নবজাগরণ টলিউড ইন্ডাস্ট্রির দুঃখজনক একটা খবর, আমাদের জিতু ম্যান সিরিয়াল করছে। হায় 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 হায়, জিতু ম্যান তুমি সিরিয়াল করছো, thank you আমাদের জিতু ম্যান, জিতু ম্যান।